আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে NIJAM SPECIAL-এ স্বাগতম। এই ভিডিওতে আমরা দুর্গাপুজো নিয়ে আলোচনা করব। খুবই সহজ সরল ভাষায় এবং পয়েন্টের আকারে লেখা আছে, একবার পড়লেই তোমাদের ভালোভাবেই মনে থাকবে। হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখো, 1 নম্বর পয়েন্ট, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। 2 নম্বর, মা দুর্গার হাত 10টি, সেই জন্য দুর্গাকে দশভুজাও বলা হয়। 3 নম্বর, 9 দিন ধরে দেবীর 9টি ভিন্ন রূপে পূজা করা হয়। 4 নম্বর, দেবী সিংহর পিঠে আরোহণ করেন বলে দেবী দুর্গাকে সিংহবাহিনীও বলা হয়ে থাকে। 5 নম্বর, দুর্গাপূজা উপলক্ষে আমরা সকলেই উৎসবের আনন্দে মেতে উঠি। 6 নম্বর, এই সময় স্কুল, কলেজ, অফিস, আদালত বন্ধ থাকে। 7 নম্বর, সবাই নতুন জামাকাপড় পরে মনের আনন্দে ঘুরে বেড়ায় মণ্ডপে মণ্ডপে। 8 নম্বর, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রত্যেক পূজা মণ্ডপে ভিড় থাকে মায়ের দর্শনের জন্য। 9 নম্বর, অবশেষে আসে বিজয়া দশমীর দিন। 10 নম্বর, দশমীতে প্রতিমা বিসর্জন, তাই সকলের মন খারাপ হয়ে যায়। 10 নম্বর, দশমীর প্রণাম, আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা, প্রীতি বিনিময়ের মাধ্যমে শেষ হয় আনন্দের উৎসব। তাই উৎসব শেষ হবার পর থেকেই পরের বছরের জন্য আমরা দিন গুনতে থাকি।
আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
ভিডিওটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও ও পাশের ঘন্টাটি টিপে দাও, তাহলে আমরা এরপরে যখনই ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার আগে তুমি পেয়ে যাবে।